আমি আপনাদের মাঝে নতুন একটি এয়ারড্রপ সাইট আপনাদের শেয়ার করছি। এই এয়ারড্রপ সাইটে আপনারা কীভাবে কাজ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা Joining Link পেয়ে যাবেন। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম একটি পোস্ট পাবেন। যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা প্রথমে এখানে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আপনারা এরকম একটি লিঙ্ক পাবেন। সরাসরি আপনারা এই লিঙ্কে ক্লিক করলেই আপনাদের এখানে স্টার্ট অপশন চলে আসবে। এখন এইখানে আমি আমার লিঙ্কে টাচ করছি। দেখেন এখানে লিঙ্কে টাচ করার পর এখানে সরাসরি এখানে আমার ওপেন বাটন চলে আসলো। আসার পর এখানে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে, স্টার্ট আসবে। আমার স্টার্ট আসে নাই, কিন্তু আপনাদের স্টার্ট আসবে। আসার পর এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনার ইন্টার ইনভাইট যে কোডটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। ইন্টার ইনভাইট করে ক্লিক করার পর এখানে আপনাদের কন্টিনিউ চলে আসবে। আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। আমি এখন কন্টিনিউতে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখবেন যে কয়েকটি টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করে নেবেন। দেখেন আমি এখান থেকে এক একটা করে টাস্ক কমপ্লিট করছি। স্টার্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার এখানে ফাঁকা জায়গায় ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পর এখানে আমি টেলিগ্রাম চিনিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন এরকম একটু অপশন চলে আসবে। আসার পর এখানে জয়েন বাটনে আপনারা ক্লিক করবেন। আমি জয়েন হয়ে গেলাম। আবার এখান থেকে আবার আমার সেই লিঙ্কে চলে যায়। যাওয়ার পর দেখেন এখানে ক্লেম বাটন চলে আসলো। আমরা ক্লেম বাটনে ক্লিক করলাম। এরপর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কে আবারও ক্লিক করি। দেখেন আমি এখানে আবারও টেলিগ্রাম ওপেন হচ্ছে। আমি আবারও দিয়ে দিলাম, আবারও জয়েন বাটন চলো, আমি জয়েনে ক্লিক করলাম। এরপর এখানে দেখেন আবারও ক্লেম চলে আসলো। এইভাবে যে টাস্কগুলি আছে এখান থেকে আমরা সব টাস্কগুলি কমপ্লিট করে নেব। এইখান থেকে সব টাস্কগুলি কমপ্লিট করে নেওয়ার পর দেখেন এইখানে আমি এক একটা করে টাস্ক কমপ্লিট করছি। এইভাবে এইখানে যখন টাস্ক কমপ্লিট করতে করতে আমাদের এইখানে ব্যালেন্সে আমাদের 5000 পয়েন্ট হবে। 5000 পয়েন্ট হওয়ার পরে কিন্তু এখানে আমরা এই প্রজেক্টটি আরেকজনের মাধ্যমে শেয়ার করতে পারবো। যদি যত সময় আমাদের এখানে 5000 পয়েন্ট না হবে তত সময় কিন্তু আমরা এই যে প্রজেক্টটি আছে এই প্রজেক্টটি আমরা কাউকে শেয়ার করতে পারবো না। এইখানে আমরা শেয়ার করতে গেলে এখানে দেখেন আমাদের নিচেই এইখানে যে ফ্রেন্ড অপশনটি আছে আমরা এই ফ্রেন্ড অপশানে ক্লিক করব। আমি দেখেন এখন আপনাদের ফ্রেন্ড অপশানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন ফ্রেন্ড অপশানে ক্লিক করলাম। ফ্রেন্ড অপশানে ক্লিক করার পর দেখেন এইখানে আমার মিনিমাম এইখানে পাঁচজনকে আমার এইখানে যদি আমি ইনভাইট করতে যাই তাহলে আমার মিনিমাম এই 5000 পয়েন্ট লাগবে। তাহলে আমি এখান থেকে পাঁচজন ফ্রেন্ড ইনভাইট করতে পারবো। যদি আমার 5000 ফ্রেন্ড না থাকে তাহলে কিন্তু আমি এখান থেকে পাঁচজনের বেশি মানে আমি কাউকে ইনভাইট করতে পারবো না। যত সময় এখানে আমার 5000 না হবে তত সময় আমি কাউকে ইনভাইট করতে পারবো না। এবং যখন এখানে আমার 5000 টোকেন হয়ে যাবে তখন কিন্তু আমি পাঁচজনকে ইনভাইট করতে পারবো। এর পরবর্তীতে পাঁচজন হওয়ার পর যদি আমি আর কাউকে রেফার করতে যাই কিংবা কেউ এই লিঙ্কে জয়েন হতে যায় তাহলে কিন্তু জয়েন হতে পারবেন না। যার কারণে এইখানে যখন আমার 10,000 পয়েন্ট হবে তখন কিন্তু আমি আবার আরেকটা লিঙ্ক শেয়ার করতে পারবো। সেইখানে আবার 10 জন লোক জয়েন হতে পারবে। এইখানে যদি আপনারা এই ইনভাইটেশন লিঙ্ক ব্যতীত অন্য কোনোভাবে এইখানে জয়েন হতে চান সেভাবে কিন্তু জয়েন হতে পারবেন না। যার কারণে এই ভিডিওটি ছাড়া মাত্রই আপনারা যারা যারা আছেন যত দ্রুত সম্ভব এইখানে জয়েন হওয়ার চেষ্টা করবেন, কারণ এইখানে মাত্র 5 জন লোক জয়েন হতে পারবেন, 5 জন লোকের বেশি জয়েন হতে পারবেন না। আর এইখানে আমি আপনাদের মাঝে যদি আমার এইখানে যখন 10,000 পয়েন্ট হয়ে যাবে তখন এইখান থেকে আমি আবারও আপনাদের মাঝে আরেকটি লিঙ্ক শেয়ার করব। সেই লিঙ্কটি আপনারা ক্লিক করলে এইখান থেকে আপনারা জয়েন হতে পারবেন। কিন্তু এইখানে আপনাদের একটু চেষ্টা করতে হবে, কারণ কত সময় পর এইখানে আমার 5,000-এর বেশি ফ্রেন্ড হবে, মানে 5,000-এর বেশি পয়েন্ট হবে, 10,000 পয়েন্ট হবে, সেটি তো আমি বলতে পারছি না। এইখানে যখন আমার 10,000 পয়েন্ট আর্ন হয়ে যাবে তখন এইখান থেকে কিন্তু আমি আবারও আরেকটা লিঙ্ক শেয়ার করতে পারবো। এরপর দেখেন এইখানে আমার এই যে টাস্কগুলো পূরণ করছিলাম সেগুলো আমার লোডিংয়ে আছে। এখান থেকে যদি আমি একটু রিফ্রেশ করে রিলোড দিয়ে আসি তাহলে অনেক সময় দেখা যাবে যে আমার এখানে ক্লেম বাটন চলে আসবে। যত সময় এখানে আমার ক্লেম বাটন না আসবে তত সময় আমি এখানে ক্লেম করতে পারবো না, এবং এইখানে আমার যে পয়েন্টটি আছে এই পয়েন্টটিও কিন্তু আমার বৃদ্ধি পাবে না। এখানে যখন আমার 10,000 পয়েন্ট হয়ে যাবে সেই সময় কিন্তু আমি এখানে আপনাদের মাঝে আরেকটা লিঙ্ক শেয়ার করতে পারবো। দেখেন এখন কিন্তু আমি যতই চেষ্টা করি না কেন আপনাদের দেখিয়ে দিচ্ছি, ফ্রেন্ডে ক্লিক করলাম, এখানে ইনভাইটে ক্লিক করছে, আমার কিন্তু কোনো লিঙ্ক শেয়ার করছে না, কারণ এইখানে কিন্তু আমার 2000 পয়েন্ট আছে। এখানে যত সময় আমার 5000 পয়েন্ট না হবে তত সময় আমি এখানে লিঙ্ক শেয়ার করতে পারবো না। যার কারণে এইখানে আপনারা যখন 5000 পয়েন্ট হয়ে যাবে তখন এখান থেকে লিঙ্ক শেয়ার করতে পারবেন এবং এইখানে সর্বোচ্চ 5 জন লোক জয়েন হতে পারবেন। আর এইখানে কাজ শুধুমাত্র কিন্তু আমাদের টাস্কগুলো পূরণ করা। এর আগে যারা আমরা ডগসে কিংবা ক্যাটসে কাজ করছিলাম তারা আমরা জানি এখানে আমাদের কাজ যেমন শুধুমাত্র টাস্ক পূরণ করা ছিল, এই প্রজেক্টটির কাজও কিন্তু শুধুমাত্র আমাদের টাস্কগুলো পূরণ করা। এখন আপনাদের মাঝে এই প্রজেক্টটি আমি শেয়ার করছি এবং এই প্রজেক্টটির জয়েনিং লিঙ্কও আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল প্রজেক্ট আছে সব প্রজেক্টের আপডেটগুলো আপনারা খুব সহজেই এই চ্যানেলের মাধ্যমেই আপনারা পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।